হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চিনি মসজিদ, যেটি চীনা মসজিদ নামেও পরিচিত, যা 1863 সালে হাজী বাকের আলী ও হাজী মুকুর নামে দুজন স্থানীয় বাসিন্দা সৈয়দপুর শহরের ইসবাগ এলাকায় মসজিদটি নির্মাণ করেছিলেন, যা এখন পর্যন্ত তা সচল আছে, যাতে ৫ শতাধিক মানুষ একই সঙ্গে নামাজ পড়তে পারেন। মসজিদের সৌন্দর্য বর্ধনের জন্য চীনামাটির থালার ভগ্নাংশ ও কাচের ভগ্নাংশ বসানো হয়, যাতে করে মসজিদের সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। এটা অনেক দূর থেকেই মানুষের নজর কাড়ে। ঐতিহাসিক এই মসজিদের নকশা করেন মোহাম্মদ মখতুল ও তার সহযোগীরা। সৌন্দর্যের কাজে ব্যবহৃত চীনামাটির উপকরণসমূহ কলকাতা থেকে আনা হয়। মসজিদ নির্মাণে মোগল স্থাপত্য শৈলী অনুসরণ করা হয়েছে। মসজিদের দেয়ালে ফুলদানি, ফুলের ঝাড়, গোলাপ ফুল, একটি বৃত্তে একটি ফুল, চাঁদ তারা সহ নানা চিত্র অঙ্কিত আছে। মসজিদ তৈরিতে প্রচুর মার্বেল পাথর ব্যবহার করা হয়। ২৭টি মিনার রয়েছে মসজিদটিতে। ছোট ছোট ৩২টি মিনার সহ ৩টি বড় গম্বুজ। মসজিদটি দ্বিতল বিশিষ্ট। প্রবেশপথের উপরে আজান দেওয়ার জন্য মেম্বার রয়েছে। মসজিদে ২৪৩টি শঙ্কর মর্মের পাথর রয়েছে। মসজিদের বারান্দা সাদা মোজাইকের বাঁধানো। মসজিদের সম্পূর্ণ অবয়ব রঙিন পাথরে মোড়ানো। মসজিদটি দুই ধাপে নির্মাণ করা হয়। মসজিদের প্রবেশের জন্য উত্তরে ও দক্ষিণে একটি করে দরজা রয়েছে। মসজিদের দোতলা একটি ভবন সহ পর্যটকদের থাকার ব্যবস্থাও রয়েছে। পরবর্তী সময় মসজিদের দুইটি ভগ্নাংশের সাথে আরও একটি ভগ্নাংশ মিলিত হয়, যাতে করে ৫ শতাধিক মানুষ একই সঙ্গে নামাজ পড়তে পারেন।
চিনি মসজিদ বা চীনা মসজিদ নামে খ্যাত যে মসজিদটি আপনাদেরকে এত সময় যাবৎ দেখানো হচ্ছিল তা রংপুর বিভাগের নীলফামারী জেলার ২০ কিলোমিটার দূরে সৈয়দপুরে অবস্থিত। মসজিদে একই সঙ্গে প্রায় ৫ শতাধিক লোক নামাজ আদায় করতে পারে। ১৮৬৩ সালে হাজী বাকের আলী ও হাজী মুকু নামের দুজন স্থানীয় বাসিন্দা সৈয়দপুর শহরের ইসবাগ এলাকায় ছন ও বাঁশ দিয়ে মসজিদটি নির্মাণ করেন। পরবর্তীতে এলাকাবাসীর সহায়তায় তা টিনের ঘরে রূপান্তরিত করা হয়। পরে এলাকার লোকেরা মসজিদটি নির্মাণের লক্ষ্য একটি তাহবিল গঠন করেন। এরপর শুরু হয় মসজিদ নির্মাণের কাজ, যা ১৯২০ সালে হাজী হাফিজ আব্দুল করিমের উদ্যোগে মসজিদটির প্রথম অংশ পাকা করা হয়। একই সঙ্গে এর দৈর্ঘ্য ছিল ৪০ ফুট এবং প্রস্থ ছিল ৩৯ ফুট। নকশা ও কারুকাজের জন্য কলকাতা থেকে মর্মর পাথর ও চীনামাটি দিয়ে তৈরি করা হয়। মসজিদের সৌন্দর্য বাড়াতে মসজিদের দেয়ালে চীনামাটির থালার ভগ্নাংশ ও কাচের ভগ্নাংশ বসানো হয়, যাতে করে এই মসজিদের সৌন্দর্য বহুগুণে বেড়ে যায়। এই পদ্ধতিতে চিনি করা বা চিনিদানা কাজ বলা হয়। তখন থেকেই মসজিদের নাম হয় চিনি মসজিদ বা চীনা মসজিদ। সৌন্দর্যের কাজে ব্যবহৃত চীনামাটি উপকরণসমূহ কলকাতা থেকে আনা হয় এবং বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হয়। ঐতিহাসিক এই মসজিদের নকশা করেন মোহাম্মদ মুখতুল নবী এবং তার সহকারীরা। মসজিদ নির্মাণে মুঘল স্থাপত্য শৈলী অনুসরণ করা হয়, যাতে করে মসজিদের সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পায় এবং সেই সৌন্দর্য বহুদিন টিকে থাকে। মসজিদের দেয়ালে কারুকাজ ফুটিয়ে তোলা হয়, যেরকম মোমবাতি বসানোর জন্য ছোট ছোট গ্যাপ রাখা হয়, কারণ তখন ইলেকট্রিক না থাকার কারণে তখন সেই প্রথা চালু ছিল। এবং মসজিদের চারো দেয়ালে এত সুন্দরভাবে কারুকাজ ফোটানো হয়, যা ফুলদানি, ফুলের ঝাড়, গোলাপ ফুল, একটি বৃত্তে একটি ফুল, চাঁদ তারকা সহ মেম্বর সকল কিছুই সৌন্দর্যে ভরপুর হয়ে ওঠে। ইমাম সাহেব যেখানে নামাজ পড়ান তার চারপাশের অংশটি এত সুন্দর এবং নিপুণ হাতে তৈরি করা হয়েছে, যা আপনারা সরাসরি দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন যে এত সুন্দরভাবে এত সুন্দর কারুকাজ করা হয়। মসজিদটি যখন দূর থেকে দেখা হয় তখন দেখা যায় ৩২টি মিম্বর সহ ৩টি বড় গম্বুজ মসজিদটিতে আরও বেশি সৌন্দর্য বাড়িয়ে তোলে।
আজ এই পর্যন্তই ছিল আমাদের ভিডিওর অংশ। যদি ভালো লাগে তবে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশাপাশি আমাদের এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। এতে করে আপনার বন্ধুমহল এবং আপনার পরিচিতজনরা সবাই জানতে পারবে বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।